তো তোমরা দর্শন করছো রাধারমন চরণ দাস বাবাজির পূর্ণ সমাধি মন্দির আর রাধারমন চরণ দাস বাবাজির বিগ্রহ।
যে আমার নিতাই গৌর দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে।
জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো আজ বছরের শেষ দিন, তো শেষ দিনে ভাবছি নবদ্বীপ মায়াপুর পরিক্রমা করে আসি। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। আর আমার সাথে কে কে যাচ্ছে যে দেখো, এই যে আকাশ, এই যে দাদু, এই যে ভাই। তো চলো রাস্তায় যেতে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো আমরা মেন রোডে উঠে পড়েছি। এই যে দেখো এনএইচ থার্টি ফোর। তো আমরা কৃষ্ণনগর চলে এসেছি। তো দেখো এই যে পাশ দিয়ে রেল লাইন যাচ্ছে শান্তিপুর থেকে আমডাঙ্গা অব্দি পর্যন্ত আর কি যাবে। তো রেল লাইনের কাজ প্রায় মানে এইটটি পার্সেন্ট হয়ে গেছে দেখো। আর দেখো একদম সূর্য ডুবু ডুবু হয়ে গেছে। তো আমাদের আজকে নবদ্বীপ পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে যাবে I think. তো এখান থেকে আর তিন চার কিলোমিটার মতো আছে। তো বন্ধুরা দেখো এই যে আমঘাটা স্টেশন, তো স্টেশনের কাজ দেখো চলছে। তো ট্রেন এই পর্যন্তই আসবে শান্তিপুর থেকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাটে। তো দেখো যে স্বরূপগঞ্জ ফেরিঘাট। তো ভাইরা গাড়ি নিয়ে সামনে চলে গেছে। মা গঙ্গা দর্শন করো তোমরা, দেখো ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা ওই পাশটায় রয়েছে মায়াপুর মন্দির। তো এখান থেকে এখন কুয়াশায় দেখা যাচ্ছে না, তো তোমাদেরকে আমি দেখাবো। তো আগে আমরা ধামেশ্বর মন্দির দর্শন করে আসবো, তারপরে তোমাদেরকে মায়াপুর মন্দির দর্শন করাবো। জয় তাই বন্ধুরা, তো আমরা নবদ্বীপ ঘাটে চলে এসেছি। তো আমরা যে এখন নৌকা থেকে নামছি। তো দেখো নবদ্বীপ ঘাটে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো এরকম প্রতিনিয়ত এরকম মানুষের সমাগম হয়, আর এখন সন্ধ্যাবেলা আরো মানুষের সমাগম বেশি হয় দেখো। জয়িতা বন্ধুরা, তো আমরা চলে এসেছি সমাজবাড়ি মন্দিরের সামনে। তো তোমাদেরকে সমাজবাড়ি মন্দিরের ভিউটা দেখাচ্ছি। দেখো এই যে তো চলো সমাজবাড়ি মন্দিরের ভিতরটা তোমাদেরকে দর্শন করাই। তো আমরা ভেবেছিলাম যে আগে ধামেশ্বর যাবো, তো ধামেশ্বর যাওয়ার আগে সমাজবাড়ি পড়ে, তো আমরা সমাজ সমাজবাড়ি মন্দিরে দর্শন করে যাব। ঠাকুরকে দেখাবো তোমাদেরকে, চলো দর্শন করাই। জয় নিতাই। তো তোমরা দর্শন করছো রাধারমন চরণ দাস বাবাজির পূর্ণ সমাধি মন্দির আর রাধারমন চরণ দাস বাবাজির বিগ্রহ। জয় নিতাই বন্ধুরা, আর তোমরা দর্শন করছো শ্রীযুক্তা ললিতা সখী মায়ের পূর্ণ সমাধি মন্দির সমাজবাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো, আরও কিছু আছে যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো।
জয় নিতাই বন্ধুরা, তো তোমরা দর্শন করছো, দেখো যে আমার নিতাই গৌর দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে, খুবই সুন্দর দেখো। আর মন্দিরের ভিউটা তোমাদেরকে চারিপাশে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। জয় নিতাই বন্ধুরা, তো সমাজবাড়িতে এই সামনেটায় রয়েছে যে গোপেশ্বর মহাদেব। তো চলো তোমাদেরকে সামনে থেকে ভালো করে দেখাই, গোপেশ্বর মহাদেবটা দর্শন করো সবাই। হর হর মহাদেব, ভগবান সবাইকে ভালো রেখো।
জয় নিতাই বন্ধুরা, তো আমি তোমাদেরকে সমাজবাড়ি দর্শন করালাম। তো আমরা যে এখন এখান থেকে যে গোপাল নেব, ছোট গোপাল নেব, চলো তোমাদেরকে দেখাই। নেওয়া হয়ে গেছে? আচ্ছা কই দেখি গোপালটা কই, তোমাদেরকে দেখাই। তো আমরা যখন এই নবদ্বীপ থেকে যদি গোপাল, তারপরে রাধাকৃষ্ণ যাই হোক বিগ্রহ বা অন্যান্য কিছু কেনাকাটা করা হয়, তো এই দোকান থেকে আমরা কেনাকাটা করি। দেখো এই যে এই গোপাল,
এই তো, হ্যাঁ,
তো দেখো যে এই গোপালের গোপাল নিয়েছি আমরা একটা ছোট্ট গোপাল সোনা। তো দেখো গতকাল পূজা হয়েছিল,
এ তো পুরো সে বড় মায়ের মতো,
তো দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর।
দারুণ না?
জানি তাই বন্ধুরা, তো আমরা ধামেশ্বর মন্দিরের পাশেই চলে এসেছি। তো ধামেশ্বর মন্দিরের পাশে দেখো যে স্টলগুলো আছে, তো দেখো স্টলগুলো যে বিগ্রহ, ঠাকুরের বিগ্রহ, তারপরে ঠাকুরের সবকিছু পাওয়া যায় এই স্টলগুলোতে। দেখো তুলসী মালা থেকে শুরু করে ঠাকুরের যাবতীয় যা কিছু আছে সবই পাওয়া যায়। তো দেখো যে সামনে লেখা আছে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, শ্রী মন্দির। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে দর্শন করাই। জয় নিতাই বন্ধুরা, তো আমরা ধামেশ্বর মন্দিরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে ধামেশ্বর মন্দিরে মহাপ্রভু দর্শন করাবো, ধামেশ্বর মহাপ্রভু।
জয়ন্তাই বন্ধুরা, তো তোমরা দর্শন করছো ধামেশ্বর মহাপ্রভুর। আর সামনেটা রয়েছে দেখো ধামেশ্বর মহাপ্রভুর চরণ পাদুকা।
চলো।